চলতি বছরে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ গোলদাতা লাউতারো মার্টিনেজ এবং কি দলের হয়ে বছরের সর্বশেষ গোলটাও করেছেন এই মার্টিনেজ। আর এই গোল করেই স্পর্শ করেছেন ডিয়েগো ম্যারাডোনার এক বিরল কীর্তির। আর্জেন্টিনার হয়ে টানা তিন ম্যাচে গোল করে ম্যারাডোনাকে স্পর্শ করেছেন লাউতারো মার্টিনেজ। শুধু তাই নয়, মার্টিনেজের করা বছরের সর্বশেষ গোলটি আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের এক হাজার নয়শো নিরানব্বইতম গোল এবং কি লাউতারো এখন আর্জেন্টিনার ফুটবলে কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনার পাশে নিজের নাম লিখিয়েছেন। সত্তর ম্যাচে বত্রিশ গোল করে আর্জেন্টিনার ইতিহাসে যৌথভাবে পঞ্চম সর্বোচ্চ গোলদাতা হয়েছেন তিনি। শুধু তাই নয়, জাতীয় দলের হয়ে টানা তিন ম্যাচে গোল করে স্পর্শ করেছেন ম্যারাডোনার রেকর্ডও। নিজেদের শেষ ম্যাচে জয় নিয়ে মাঠ ছাড়ায় দারুণ খুশি লাউতারো। বিশেষ করে স্টেডিয়ামে পরিবারের সামনে গোল করতে পেরে উচ্ছ্বাস আরও বেড়েছিল তার। তিনি বলেছেন, খুব খুশি লাগছে, কারণ আমার পুরো পরিবার স্টেডিয়ামে ছিল। সব সময় নিজের সেরাটা দিতে চাই। নিজের সেরাটাই দিচ্ছেন মার্টিনেজ, প্রমাণ মিলছে পরিসংখ্যানেও। চলতি বছর আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ গোলদাতা লাউতারো। ষোলো ম্যাচে এগারো গোল করেছেন ইন্টার মিলানের এই স্ট্রাইকার। মেসি করেছেন দশ ম্যাচে ছয় গোল। বিশ্বকাপ বাছাই পর্বে সব মিলিয়ে দশ গোল করেছেন মার্টিনেজ। আর গত জুলাইয়ে কোপা আমেরিকাতেও তিনি হয়েছিলেন সর্বোচ্চ গোলদাতা। পুরো বছরের পারফরমেন্স নিয়ে লাউতারো বলেছেন, এই বছরটা খুবই ইতিবাচক ছিল। সৌভাগ্যবশত জয় দিয়েই বছর শেষ করতে পেরেছি। পারফরমেন্স, গোল আর ম্যাচ খেলার দিক থেকে বছরটি দারুণ ছিল। আমাদের খেলা চালিয়ে যেতে হবে এবং দিনে দিনে আরো উন্নতি করতে হবে। এই বছরে শেষ পর্যন্ত আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের বারো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। তবে আগামী বছরের সূচি বেশ কঠিন আর্জেন্টিনার জন্য, কেননা মার্চে প্রথমে উরুগুয়ের বিপক্ষে ম্যাচ, এরপর ব্রাজিলের মতো শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে মেসিদের। এই চাপ সম্পর্কে সচেতন লাউতারো। তিনি বলেছেন, সবাই আমাদের হারাতে চায়। আর্জেন্টিনা জাতীয় দল সবসময় সবার আগ্রহের কেন্দ্রবিন্দু। আর্জেন্টিনা জাতীয় দল সবসময় সবার আগ্রহের কেন্দ্রবিন্দু। উন্নতির জায়গা আছে, তবে আমাদের নিজেদের পথেই এগোতে হবে। বলার অপেক্ষা রাখে না, ফর্ম ধরে রাখার তাগিদ আর আত্মবিশ্বাসই যেন লাউতারোর এগিয়ে চলার মূল মন্ত্র।